ভাস্তে সোংরা আসছিল মোক তাল দেওয়ার জন্যে।
সোংরার কাজটা করা কি ঠিক হল? আরে বাড়ি ফাঁকা পাইল থেকে করে সুংড়ি তাল দিয়ে গেলে করে দাঁড়াও, সোংরা ওঠে যাওয়ার লাগছে মোলা।
আরে ভাই, তোমার করে নামেন ভাই।
আর মুই এনা ওই সোংরা সুংড়ি বাড়ি যাচ্ছাং,
নামো তা।
আর এক না আগানা যায়। হ্যাঁ সোংরা, তোমার বাড়িতে আছো না নাই?
হ্যালো, বাড়িত নাই।
क्या माल है यार।
ও সোংরা তোমরাই কেবা ফোন করলেন, কেমন আছেন?
হ্যাঁ সুংড়ি, মুই ভালোই আছো। তোমার বাড়ি যে এখন তাল দিয়ে আইসং।
সোংরা তোমার সোংরা বাড়িত নাই, বাড়ি ফাঁকা আছে, আসিয়ে তাল দিয়ে যাও।
গাড়ি স্টার্ট কর।
কিরে দুলি ভাই, কোটে দান?
আরে না সুংড়ি কেন তাল দিবে যাং। আরে সকাল ভাদর মাসে তাল দেয়, তা মুইও একটা তাল দিয়ে আইসং শালার ঘর।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে।
ও ভাই চাচা, কেন শুনো তো, শুনো আইসো এদি, শুনি যাও কেন?
আরে ভাস্তিয়া, আর না সোংরা সুংড়ি বাড়ি যাং না তাল দিবে। হ্যাঁ সুংড়ি, তোমরা বিড়িয়ান, মুই আসছো করে গেলেন।
হ্যাঁ সোংরা আসো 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 আসো, দেখো দাও মুখ দাও, আসো।
अभी मजा आएगा ना भिड़ो।
क्या देखना पड़ रहा है?
হ্যালো চাচা, তোমরা বাড়িতে আছেন?
আরে ভাইস্তে, মুই এখানে বাজারে যাচ্ছ, এই বাজার থেকে বাড়ি যাওয়ার লাগছো। তা কে ফোন করলু?
আরে ভাই, তোমার সোংরা আসিল, তোমার বাড়ি গেল। তা মুই পুষ করলুম, তে কয় কি হয় তোর চাষিক যে আমি তাল দিয়ে আইসু।
শালার বেটা শালা, তুই কি করলু রে? দাঁড়াও গো, দাঁড়িয়ে গো, জাঙ্গো গো, দাঁড়াও।
ও ভাই চাচা, তোমার বাড়িতে আছেন ভাই? ও ভাই চাচা, না বিরিয়ান তো বিরিয়ান।
ও ভাই ভাসতে তুই আসলু, বস বস, আয় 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 আয়, বস বস।
চাচা সোংরা বলে আসিল তোমার বাড়ি, বা কেবা আসিল কেবা গেল?
ভাসতে সোংরা আসছিল মোক তাল দেওয়ার জন্যে।
ভাইস্তে তোক আর কি কং, সোংরার তালে যে এত মজা। সোংরা কং বলে বছরে দুইবার তাল দিবেন, সোংরা খালি বছরে একবার দেয়, তার ভাদর মাসে।
চাচি মুই বাড়ি যাং, দেখো মুইও যদি কাকো তাল দিবার পাং, মুই গেলুম গো চাচি।
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
ওই বিড়িয়া তো সোংরা কে যাচ্ছে দিয়া গো।
তোমরাও বাড়ি থেকে বেরিয়ে গেলেন, সোংরা আসি মোক তাল দিয়ে গেল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम।
মুইও গেছং বাজার, আর সোংরা হচ্ছে বাড়ি তাল দিবে, আর তুই তাল তালটা নিলু কে? কাজটা কি তো ঠিক হয়েছে? সোংরার কাজটা করা কি ঠিক হল? আরে বাড়ি ফাঁকা পাইল দিকে করে সুংড়ি তাল দিকে গেলে করে দাঁড়াও, সোংরা ওঠে জল লাগছে মজা নেই। ওই সোংরা তোমার বাড়ি আছেন? সোংরা, ও সোংরা তোমার বাড়ি আছেন? তোমরা কি কাজটা ঠিক করছেন? এদি আইসো তো, এদি আইসো।
ও সোমরা তোমরা আছেন? আইসো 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 আইসো, বসো।
মুই এটা বস পেরে আইসুম নাই। তোমরা কি কাজটা ঠিক করছেন? তোমরা যে আমার বাড়ি গেছেন, কে গেছেন?
আরে সোমরা তোমরাও নাই বাড়ি, মুই সুংড়ি তাল দিয়ে আসছ।
তোমরা কি এলাম চ্যাংড়া মানছি আছেন? তোমার বুড়া হন নাই যে সুংড়িক যে তাল দিয়েছেন?
খাও মা কসম।
মুই বল কিষানগঞ্জের চাংড়ি, মোর বাপ মা তোমাক দিবার চায় নাই, মুই রাজি হইছং। মুই চ্যাংড়ি মানছে থাকতে মোর ঢক নাই, সুংড়ি কাছে যা তাল দিয়েছেন। হ্যাঁ না তাল তোমার, তাল তোমার পিঠে ঢুকে
আরে সোমরা থামো তো থামো, আর তোমার দৌড়েন কে বেশি বেশি কথা শুনি রে। আরে সোমরা জানেন তো ভাদর মাসে তাল পাকে, সাকাই শুধু সকালে আসে, সোমরা সুগুড়ি সকালে আসা আছে। তা তাল ধরিয়ে গেনু, তোমরাও নাই বাড়িত, ওই সুংড়ির এত তালের ব্যাগটা দিয়ে আসুন।
মুই যতদিন বাঁচে আছং তোমার সাথে সংসার করে খান, যদি মোর কোনোদিন ভুল মন্তব্য দেখেন সেদিন মোক কবেন।
আরে সোংরা তোমরা ধরে গেছেন তাল, মুইও তো জানং না। আর তোমার সুংড়ি কুচ করো, উঙ্গিও তো খালি উল্টে পাল্টা কথা কয়। যাই হোক, যা হয়েছে হয়েছে, মনে করছেন না না। হ্যাঁ মুইলে বাড়ি যান।
বসু বসু বসু।
হ্যাঁ না না থাকে না, বাড়ি যান। ওই করে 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 ভিডিও তো ভিডিও ভিডিও যদি ভিডিও সোংরা যত তাল দিয়ে গেছে মোক কছিস
তোমরা কি মোক কভার টাইম দিছেন? তোমরা যে বাড়ি এসে শুরু করে দিলেন, মোখানে করো টাইম দিলেন না, মনে হয় মধ্যে সোংরা ধরিয়ে ঘরত থাকছো।
রং গোটে সোংরা তাল দিছে, আনতো যান, আনতো আন, দেখো আন।
ওই দেখো তাল, তাল দেখছেন?
তোক বল তালের জন্য বল মেলা কিছু বল গাল পারলাম, মনে কিছু ফির নেস নে।
তোমরা যত কিছু করলেন মোক, মুই মনে করলে কি তোমার সাথে সংসার করলুম হয়?
এই চল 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 ঘর চল, এই তাল দিয়ে তালের পিটি বানিয়ে আর সোংরা ডাকা করে পচকু, চল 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 চল।